আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সেই দিনের মুহূর্তটা যেন স্বপ্নের মতো। প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্যের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলছি এক অনির্বচনীয় গন্তব্যের দিকে। চারপাশে শুধু সবুজের রাজত্ব, দুপাশে সারি সারি গাছপালা, পাতার ফাঁকে ফাঁকে ঢুকে পড়ছে সূর্যের সোনালি আলো, আর মাঝখান দিয়ে বয়ে চলছে এক শান্ত রাস্তা, একটা আহ্লাদ, একটা শান্তি যা ভাষায় প্রকাশ করা যায় না। এই পথটা কেবল একটি গন্তব্যের দিকে নয়, এটা যেন আমার আত্মার একটা সফর। নিস্তব্ধ প্রকৃতি, শান্ত বাতাস আর চোখ জোড়ানো দৃশ্যপট, সব মিলিয়ে যেন আল্লাহর সৃষ্টির এক অনুপম উপহার। প্রতিটি গাছ যেন মাথা নত করে আল্লাহর প্রশংসা করছে, প্রতিটি হাওয়ার ঝাপটা যেন হৃদয়ে ছুঁয়ে দিচ্ছে শান্তির বার্তা। এইরকম মুহূর্ত বারবার আসে না, তাই প্রতিটি সেকেন্ড ধরে রাখছি মনে, ভিডিওতে, হৃদয়ে। মহান আল্লাহর এই অপরূপ সৃষ্টি দেখে চোখে পানি চলে আসে। এই প্রকৃতি, এই আকাশ, এই বাতাস, সব কিছুই একটা রহমতের ছোঁয়া। আপনাদের সবাইকে বলবো, জীবনের দৌড়ে যত ব্যস্ত থাকুন না কেন, একটু থেমে এই সৃষ্টিকে অনুভব করুন। কারণ প্রকৃতি আমাদের কাছে শুধু দৃশ্য না, এটা একটা অনুভব, একটা ভালোবাসা, আর সবচেয়ে বড় কথা, এটা আল্লাহর এক নিখুঁত নিদর্শন। মাঝে মাঝে ঘর ছেড়ে, ব্যবসা ছেড়ে, কাজ ছেড়ে বেরিয়ে পড়ুন আল্লাহর এই সুন্দর নিদর্শন দেখার জন্য। মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সফর শুধু রাস্তার নয়, এই সফর আত্মার অনুভবের আর আল্লাহর সৌন্দর্য চিনে নেওয়ার এক ক্ষণিক উপলক্ষ। যাই হোক, আশা করি সকলেই ভিডিওটি উপভোগ করছেন ইনশাল্লাহ। আর অবশ্যই বলবেন, আমাদের এটা রংপুরের এক সৌন্দর্যময় রাস্তা। যদি কেউ বলতে পারেন যে এই রাস্তাটি কোথায়, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই আমার জন্য ও আমার প্রিয়জনদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে এই রকম সুন্দর মুহূর্ত বারবার উপহার দেন। ভালোবাসা ও দোয়া রইল আপনাদের সবার জন্য। আজকে এই পর্যন্তই। আবার ফিরে আসবো কোনো এক দিন, কোনো এক সুন্দর রাস্তা, প্রকৃতি অথবা সুন্দর দৃশ্য নিয়ে। মহান আল্লাহর দেওয়া এই অপরূপ সৌন্দর্য নেয়ামত উপভোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।